Hello guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর Nabanita's Vlog-এ তোমাদের আরও একবার welcome জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। তো এখন বাজে সাড়ে ছটা, এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। আর তোমাদের দাদা ভাই এই যে ডিউটি যাবে, দেখাচ্ছি দাঁড়াও, ও ঘরের মধ্যে আছে। আর আমি ঘুম থেকেই কিন্তু তোমাদের জন্য ব্লগ মানে উঠেই তোমাদের জন্য ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো তোমাদের দাদা ভাই কাজে যাচ্ছে এখন আর কি, আজকে যাচ্ছে কালকে আসবে। তো দাঁড়াও তোমাদের দাদা ভাই বেরোক। আর যারা যারা আমার চ্যানেলে এখন নতুন হয়ে আছে, চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটিও টুকুস করে বাজিয়ে দিও। তো ঘুম ভেঙে উঠেই কিন্তু তোমাদের জন্য আমি মানে ঘুম সকালবেলা ঘুম ভাঙলেই আমার তোমাদের কথাই আগে মনে পড়ে যে তোমাদের জন্য আজকে কী ভিডিও আনবো। তো দেখতে থাকো, এরপর থেকে কিন্তু আমার ব্লগে কিন্তু তোমাদের দাদাভাইও থাকবে, বাড়িতে না থাকলেও কিন্তু তোমাদের দাদাভাই থাকবে কিন্তু তোমাদের সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যাচ্ছে, মানে আজকে সারাদিনের মতন, কালকে সকালে আসবে, আবার কাল সকালে তোমাদের সাথে দেখা করবে এসে। তো এই যে সাবধানে যাও, কাল সকালে আসবে তো, এই তো বললে আজকে যাবে কালকে চলে আসবে।
কালকে সকালে আসবে, দুদিন পরে।
না আজ কালকে আসবে না, শনিবার আসবে। হ্যাঁ সাবধানে যেও। তো চলে গেল, আর কালকে আসবে না, মানে শনিবার সকালে আসবে। আমি ভুলভাল কথা বলছিলাম, ওই জন্য বললো যে কালকে আসবো না, শনিবার আসবো, শনিবার সকালে আসবো। ওর ডিউটিটা এইরকম, মানে আজকে যাবে, ধরো কালকে থাকবে, তার পরের দিন আসবে। তো এইভাবেই তো আমাদের জীবনযাপন করতে হয়। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাই তো কাজে চলে গেছে, আর বাড়িতে আজকে চা করব না, মায়ের দোকানে খেতে যাব। তো চলো তোমরাও আমার সাথে চলো, আর তোমাদের দাদাভাই পৌঁছেছে কি না সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো এখন মায়ের দোকানে চাটা খেতে যাচ্ছি, মায়ের দোকানে ফিরে মানে গিয়ে তোমাদের সাথে ফিরে আসবো।
বন্ধুরা, বাপির দোকানে এসেছি। এখানে কিন্তু আমি কোনো এসে কথা বলতে পারিনি, তার কারণ বাপির দোকানে খরিদ্দার ছিল, বাইরে সব বেঞ্চিতে বসেছিল। তো সেই জন্য আমি লুকিয়ে আর কি ভিডিওটা করলাম। মা জানে কিন্তু যে আমি ভিডিও করছি। তো মা আমাকে বিস্কুট দিল, দেখো চায়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি, আর পাশে আমার ছেলে বসে আছে। তো এখনও ঠিক মতন আমার কিন্তু লজ্জা কাটেনি। আর এদিকে দেখি তোমাদের দাদাভাই কি করছে।
হাই, কোম্পানিতে আসার পরে দিদিভাই বলেছিল যে কোম্পানিতে পৌঁছে একটা ভিডিও শ্যুট করে পাঠিয়ে দেওয়ার জন্যে। তাই কোম্পানিতে পৌঁছে গেছি আমি, সেইটা একটা ভিডিও করে আমি তোমাদের দিদিভাইকে পাঠিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার কোম্পানি।
এই যে দেখতে পাচ্ছ মায়ের দোকান থেকে ঘুরে এসে কিন্তু এই যে বাসন মাজতে বসে পড়েছি। আর মেয়ে মোটামুটি একটু কাজ করে রেখেছে, তো আমি এসেই কিন্তু প্রথমেই বাসন মাজতে বসলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ এক গামলি এখনো বাসন আছে। তো বাসন টাসন মেজে কিন্তু তোমাদের সাথে একদম ফিরে আসছি দেখা করতে। তো ভিডিওটা কন্টিনিউ। এই যে দেখো বাসন মাজা হয়ে গেছে, এবারে বাসনগুলো জল ঝরাতে দিয়ে দিচ্ছি। তো বাসন জল ঝরাতে আমি দিয়ে দিলাম কিন্তু। আর এইদিকে দেখো হাঁড়িটা উপর করতে হবে। আর উনুনে রান্না করেছি তো সেই জন্য আর কি উনুনের জন্য এই হাঁড়িটা কালো হাঁড়ি, গ্যাসের জন্য আলাদা হাঁড়ি আছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আর আজকে তোমাদের সাথে কিন্তু একটা ডেলি ব্লগ শেয়ার করছি। আজকে আমি সারা দিনটা কি কি করব, আর এর মধ্যে মেয়ে স্কুলে চলে যাবে। আর এই যে বিছানা গুছোবো এখন আর কি। তো বিছানা টিছানা গুছিয়ে নিয়ে ঘরের সমস্ত কাজ করে নিয়ে তোমাদের সাথে দেখা করতে আসছি কিন্তু। বন্ধুরা এই যে দেখো এইখানে এখন সকালে টিফিন করব। এই গরম দুটো রুটি করে এনেছি। আর এইখানে আছে কালকের শুক্তো, এটা বাসি, কালকে করেছিলাম, কালকে বোনেরা এসেছিল। তো এই শুক্তোটা আছে, অল্প একটু শুক্তো, তো সেটা কি ফেলে দেবো বলো? তো আমি এই দুটো রুটি দিয়ে এখন টিফিনটা করে নিই। আর টিফিন করে তো সংসারে এখনও অনেক কাজ আছে। মেয়ে হালকা হালকা একটু করে দিয়েছিল, কিন্তু বিছানা টিছানা ও তো গুছিয়ে দেয়, তবে আজকে কিন্তু গুছোইনি। আর ও স্কুলে চলে গেল আর কি, তো আমাকে একাকেই করতে হবে। আর এই যে তোমরা খাবে এসো রুটি আর শুক্তো, কে কে খাও এই শুক্তো আর রুটি আমাকে কিন্তু জানিও কমেন্ট করে। আমি খাই, বেশ ভালো লাগে শুক্তো দিয়ে রুটি খেতে, তো তোমরাও খাও। আমার এই ছোট্ট একটুখানি খাবার, একটুখানি রুটি, তো তোমাদেরকেই আগে দিই। আবার কেউ ভেবো না কেয়া মাসির মতন আমি তোমাদেরকে খাওয়াচ্ছি। না বন্ধুরা, আমি একা কেন, আমি তো একা আছি, তোমাদেরকে সেই জন্য বলছি যে তোমরা একটু খাও। তো যাই হোক, আমি এবারে কিন্তু খাচ্ছি। আর এই গরম পড়ছে কিন্তু এবারে কিন্তু শুধু শুক্তো মানে হালকা পাতলা মাছের ঝোল, বেশি রিচ জিনিস দেখবে খেতে ভালো লাগে না।
একটু শুক্তো হবে, আর একটা তার সাথে ভাজা কোনো কিছু কিংবা চচ্চড়ি, আর সাথে কিন্তু একটু চাটনি রাখতে হবে, বেশ খাওয়া জমে যাবে। দুপুরে ঝোল ভাত, ঝিঙে ডাঁটা দিয়ে চারা মাছ দিয়ে ঝোল, বেশ ভালো লাগে। আর তার সঙ্গে কিন্তু লাগবে কিন্তু একটা পাতি লেবুর টুকরো, বেশ ভালো লাগে গরমকালে আমার। আর রাতে পষ্টি ভাত খুব ভালো লাগে। আর বাঙালি, আমরা বাঙালিটা কিন্তু একদম ভেতো, মানে ভাত খেতে খুবই ভালোবাসি। তো যাই হোক বন্ধুরা, অনেক বকবক করে ফেলেছি, এবারে খেয়ে তো সংসারের কাজ করতে হবে, তাই না? তো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে ফিরে আসছি।
বন্ধুরা আমি তো শুক্তো রুটি খেলাম, তোমাদের দাদা ভাই কি খেলো দেখি একবার। তো এই যে দেখো তোমাদের দাদা ভাই কিন্তু রুটি আর আলু ভাজা খাচ্ছে। আর এই যে তোমাদের দাদা ভাই কিন্তু কথা বলছে না, আর ও প্রথম প্রথম ভিডিও করছে, তো ও খালি নিজেকেই দেখছে। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই কি করছে।
বন্ধুরা, খাওয়া দাওয়া করে টুকটাক একটু কাজ করছিলাম, সেটা আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে যাচ্ছে কিন্তু। তো এই যে দেখো, এখানে আমি আর কি ভাতের জলটা বসিয়ে দিয়েছি এখানে, আর ওইদিকে হচ্ছে মুসুরির ডাল সিদ্ধ। মানে আজকে সেরকম একটা কিছু রান্না হবে না, যেহেতু তোমাদের দাদাভাই নেই কিন্তু। তো চলো সংসারের আরও কিছু কাজ আছে করে নিই। রান্নাটা বসিয়ে দিয়েছি যে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর একা হাতে যারা ফোন ধরে ভিডিও করে তারা তো জানোই যে কতটা কষ্ট হয়। মানে এদিকে রান্না করতে গেলে ভিডিও হয় না, ভিডিও করতে গেলে রান্না হয় না, যে কোনো একদিকে গুলিয়ে যায়। তো যাই হোক, তোমাদের সাথে টুকটাক কাজ করব, সেটাও শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো কিন্তু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই বিছানার এই হাল, আর এখন আমি বিছানাটা গুছিয়ে নেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো কিন্তু। আর তোমাদের সাথে সেরকম ভাবে গল্প করতে পারবো না, কারণ বিছানা গুছোতে গুছোতে তো যতটা পারি ততটা করবো আর কি, তোমাদের জন্য চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকো কিন্তু।
বন্ধুরা বিছানা গোছাতে গোছাতে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এখন গরম পড়ে গেছে, আমরা এখনও ব্ল্যাঙ্কেট তুলিনি। তো আমাদের এখানে জলার ধারে বাড়ি তো, কিন্তু বেশ রাত্রিরে ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই জন্য এখনও তোলা হয়নি। আর তোমাদের দাদা ভাইয়ের যেদিনকে ছুটি থাকবে এইগুলোকে কাচতে হবে আর কি, তো কেচেই তুলবো। তো যাই হোক ঝটপট করে এই যে কাজ করে নিলাম, নিয়ে তোমাদের সাথে আবার দেখা করতে আসছি রান্নার সময়।
বন্ধুরা ওই যে দেখো বিছানাটা ঝেড়ে নিয়েছি, আর ওদিকে যে ভাতের জল বসিয়েছিলাম টকবক করে ফুটছে, তো ওদিকে চালটা তুলে দিয়ে আবার তোমাদের সাথে কিন্তু দেখা করতে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা সংসারের কাজ সারতে সারতে কিন্তু আমি আবার রান্নাটাও আস্তে আস্তে সেরে ফেলছি। এই দেখো এখানে উচ্ছে ভাজছি আর কি, উচ্ছে আলু ভাজা হবে। আর এদিকে করে নিয়েছি, দেখবে তোমরা এদিকে কি কি রান্না করেছি দেখো। এই যে দেখো এখানে ঢ্যাঁড়সের ঝাল,
আর এখানে আছে মুসুরির ডাল, আর এইখানে আছে ভাত, দেখতে পাচ্ছ। তো আজ দুপুরের মেনুতে ছিল কিন্তু ভাত, এখানে উচ্ছে আলু ভাজা, আর এখানে ঢ্যাঁড়সের ঝাল, আর এখানে আছে মুসুরির ডাল। তো এই রান্নাটাই আজকে করেছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা এখন ভাতটা বেড়েছি আমার শাশুড়ি মায়ের জন্য। তো শাশুড়ি মাকে এখন খাবারটা আমি পাঠিয়ে দিই, দিয়ে তোমাদের সাথে দেখা করতে আসছি। তো বন্ধুরা এই যে দেখো স্নান টান করে চলে এসেছি একদম ভাতের থালা নিয়ে দেখো। আর মেনুতে কি কি ছিল তোমরা নিশ্চয়ই দেখেছো শাশুড়ি মাকে ভাত দেওয়ার সময়। আর আমার ছেলে ওখানে বসে খাচ্ছে, ও খালি গায়ে আছে বলে আসতে চাইছে না আর কি, মানে ভিডিওতে আসছে না, বলছে যে না আমি যাব না, আমি খালি গায়ে আছি, তোমার ভিডিওতে যাব না। তো হালকা হালকা আসছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমরা তো এই খাচ্ছি, তোমাদের দাদাভাই কোম্পানিতে কি খাচ্ছে সেটাও একবার দেখে নাও তোমরা, যে তোমাদের দাদাভাই কোম্পানিতে কি খাচ্ছে। আর দুজনের খাবার আলাদা আলাদা, কারণ ও কোম্পানিতে ওর মতন খাচ্ছে, আমরা বাড়িতে আমাদের মতন খাচ্ছি। তো সেটা তোমরা দেখতেই পাবে ও কি দিয়ে ভাত খেলো। তো যাই হোক, বক বক আর বেশি করছি না, এখন দুপুরে তো বুঝতেই পারছো খুব খিদে পেয়ে গেছে। তো এখন আমরা খাওয়াটা স্টার্ট করছি। আমার ছেলে ওদিকে খাচ্ছে, কারণ ও এতক্ষণ আমার জন্য বসেছিল আর কি। বললো যে তুমি মা চান টান করে নাও, তারপরে একসাথে দুজনে খাবো। আর আজকে মা ছেলে দুজনে একসাথে বাড়িতে আছি, আজকেও স্কুলে যায়নি, আজকে ছুটি করেছে, আর মেয়েটা গেছে স্কুলে। তো যাই হোক, এখন আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা করতে আসছি। তো বন্ধুরা এই যে দেখো তোমাদের দাদা ভাইও কিন্তু খেতে বসে গেছে। আর ওর মেনুতে কি কি ছিল তোমরা দেখতেই পাচ্ছ যে ওর মেনুতে কি কি ছিল দুপুরে। তো তোমাদেরকে সকালে বলেছিলাম যে ও আমার এবার থেকে ব্লগে আসবে, ও আমার সাথে বাড়িতে না থাকলেও কিন্তু তোমাদের সাথে দেখা করতে আসবে। তো এই যে দেখো তোমাদের সাথে কিন্তু ও দেখা করতে চলে এসেছে। ও কিন্তু বক বক করেনি, খাওয়ার সময় ও একদমই কথা বলে না, চুপচাপ খায়। আর বাকি টাইমে কিন্তু তোমাদের সাথে কথা বলবে। আর কোম্পানিতে আছে সমস্ত ওর কলিগরা আছে, তো সেই জন্য কথা বলেনি, কারণ ওর ওটা কাজের জায়গা, কাজের জায়গায় গিয়ে যদি বক বক করে। আসলে এটাও কিন্তু আমার কাজ। তো যাই হোক, দুপুরের পর থেকে সেরকম আর তোমাদের সাথে দেখা করতে পারলাম না। এই যে দেখো দুপুরের পর থেকে আমি কি কি করলাম সেইটা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করে দিলাম, যে দুপুরের পর থেকে প্রতিদিনই আমাকে এই কাজগুলো করতে হয়, অন্য অ্যাপের জন্য এই ভিডিওগুলো বানাতে হয় আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখন ইনস্টাগ্রামে কিছু রিলস বানাচ্ছি। রিলস বানিয়ে কিন্তু তোমাদের সাথে একদম সন্ধেবেলা দেখা করতে আসবো। আর যারা যারা আমার এখনও ইনস্টাগ্রামে ফলো করোনি, ঝটপট করে ফলো করে ফেলো আমাকে। আমার Instagram I D Nabanita zero nine, তো তোমরা সার্চ করতে পারো।
বন্ধুরা, দুপুরে তোমাদের দাদাভাই কি খেয়েছিল তোমরা নিশ্চয়ই দেখেছো। মাছের ঝোল করেছিল, ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল, আর শসা, তার সাথে ছিল লেবু, তার সাথে মনে হয় ছিল কাঁচা লঙ্কা, তো আমি ভুলে গেছি, আর ছিল আলু চোখা। তো যাই হোক বন্ধুরা, দুপুরের পর থেকে আর সেরকমভাবে তোমাদের সাথে দেখা করতে পারিনি, এই সন্ধ্যাবেলা দেখা করতে এলাম। আর এই যে এত সাজুগুজু, ইনস্টাগ্রামে কিছু রিলস বানাচ্ছিলাম, তো সেই জন্যই আর কি এই সাজুগুজু। তো রাত্রিরে ডিনার সেরে এগুলোকে তুলবো আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আজকে সারাদিনের রুটিনটা তোমাদেরকে দেখালাম যে কি কি করতে হয় আমাকে। তো যাই হোক, ভিডিওটা আজকের এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি অনেক দূর এগোতে পারি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন টাটা। বাবু এরকম করিস কেন ভিডিও করলে? তো টাটা।